নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরাসরি ফোন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং তিনি জানালেন ভারত যখন পাকিস্তানের উপর হামলা করবেন সেই সাথে রাশিয়ার সেনা পাঠাবে এবং রাশিয়া সরাসরি যুদ্ধে যোগ দেবে, পাকিস্তানের ওপর হামলা করবে ভারতীয় সেনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সেই আপডেটই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ভারতের সাথে রাশিয়ার কতটা বন্ধুত্ব সম্পর্ক এবং এই সম্পর্কের মধ্যেও রাশিয়া যেহেতু বর্তমানে ইউনেস্কোর সাথে বিভিন্ন যুদ্ধে জড়িয়ে আছে, তারপরে অনেকে ভাবছিল হয়তো রাশিয়া হয়তো তেমনভাবে সাহায্য করতে পারবে না, কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, আপডেটটা কি আপনারা নিজের চোখে দেখে নিন। পাহেলগাঁও হামলার তীব্র নিন্দা জানালেন পুতিন, আসছেন ভারতে। হেডলাইন দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন যে কি হতে চলেছে ভারতের। এবার পাকিস্তান কিন্তু পুরোপুরি জড়সড় হতে চলেছে, কারণ ভারত আর রাশিয়া দুজন কাঁধ মিলিয়ে পাকিস্তানের উপর ঝাঁপাতে চলেছে, এমনই একটি দাবি। এখন এই খবরে বলা রয়েছে যে পেহেলগাঁওয়ে যে নৃশংস জঙ্গি হামলা হয়েছে তার তীব্র নিন্দা করলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। সঙ্গে এই হামলায় যুক্ত থাকা জঙ্গিদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার দাবিও তিনি জানিয়েছেন। আজ সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আচমকাই ফোন করেন রাশিয়ার প্রেসিডেন্ট। আবার দেখুন, রাশিয়ার প্রেসিডেন্ট আচমকাই তিনি ফোন করেন, অর্থাৎ এটি পূর্ব কোনো খবর ছিল না, হঠাৎই তিনি ফোন করেন এবং তাদের মধ্যে নানান বিষয়ে কথোপকথন হয়। সেখানেই পেহেলগাঁও ইস্যু নিয়ে নিজেদের প্রতিক্রিয়াও জানান পুতিন। একই সঙ্গে তিনি জানান, সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে মস্কো সবসময় রয়েছে। এই দিন পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রী কী কী বিষয়ে আলোচনা হয়েছে তা সবিস্তরে এক্সে তিনি জানিয়েছেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জয়সওয়াল, অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রকের যে মুখপাত্র রয়েছে রণবীর জয়সওয়াল, তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই পুতিনের সঙ্গে প্রধানমন্ত্রীর যে কথোপকথন হয়েছে সেটিকে কনফার্ম করেছেন এবং তিনি জানিয়েছেন দুই রাষ্ট্রনেতা একাধিকে আরও বিষয়ে সহমত পোষণ করেছেন। পুতিন এই বিষয়ে জানিয়েছেন বহির্গতদের প্রভাব ভারত রাশিয়ার সম্পর্ক নষ্ট করবে না। ভারতে আসার জন্য এই দিন পুতিনকে আমন্ত্রণও করেন মোদি। বিদেশ সূত্রক যে খবর পাওয়া যাচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট সেই প্রস্তাবে রাজি হয়েছেন, অর্থাৎ ভারতেই আসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং তিনি বলেন যে আগামী নয়ই মে রাশিয়ার মস্কোতে যে আটাশ বা আশিতম যোগ বিজয় দিবস অনুষ্ঠান রয়েছে সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগ দেওয়ার কথা, কিন্তু সেখানে পাহেলগাঁও ইস্যু পাকিস্তানের সঙ্গে ভারতের তিক্ত হয়ে উঠেছে এই দুটি দেশের পরিস্থিতি, তাই এই সময় মস্কো সফর বাতিল করেছেন মোদী। সেই কথা এদিন পুতিন ফোনে বলেন। বিজয় দিবসে আগামী শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। সূত্রের খবর, মস্কোতে বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দিতে ভারতের তরফ থেকে জানছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী সঞ্জয় শেঠি। অতএব এটি খুবই একটি ভারতের জন্য ভালো খবর যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে রাশিয়ার যে প্রেসিডেন্ট তিনি কিন্তু সরাসরি যোগাযোগ করেছেন এবং এই যুদ্ধে সম্পূর্ণ পাশে থাকার নির্দেশ দিয়েছেন বা কথা ঘোষণা করেছেন রাশিয়ার তরফ থেকে।